আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল MK Life Story-তে। এখানেই শোনাবে জীবনের অনুপ্রেরণামূলক, রহস্যময় আর ইসলামিক সব গল্প। তাহলে দেরি না করে চলো শুরু করি আজকের গল্প। মেহেদি এক ছোট্ট গ্রামে থাকে।
তার স্বপ্ন একদিন বড় কিছু হওয়া, কিন্তু দারিদ্র্য আর কষ্ট তার স্বপ্নকে বারবার ভেঙে দেয়। মেহেদি প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে ক্ষেতের কাজ করত। বাড়িতে তার বাবার সামান্য আয় আর তার মায়ের অসুস্থ শরীর। পড়াশোনা করার মতো টাকা প্রায়ই থাকত না।
তবুও মেহেদি পুরনো বই ধার করে পড়ত। বন্ধুরা যখন খেলতে যেত, সে বসত আলো আধারিতে পড়াশোনা করতে। একদিন গ্রামের লোকজন হাসাহাসি করল, এই ছেলে বড় কিছু হতে চায়, ওর মতো গরিব ছেলেরা কি বড় হয়? মেহেদি কষ্ট পায়, কিন্তু দৃঢ় হয়। কথাগুলো তার কানে ব্যথা দিলেও মনে আরও আগুন ধরিয়ে দিল। সে ঠিক করল, আমি হার মানব না, আমি দেখাব পরিশ্রম আর বিশ্বাসের জোর। বছর কয়েক পরে মেহেদি ছোটখাটো কাজ করে টাকা জমাল। সেই টাকা দিয়ে পড়াশোনা চালিয়ে গেল।
রাত জেগে, ঘুম কমিয়ে দিনের পর দিন লড়াই চালিয়ে গেল। শেষ পর্যন্ত একদিন মেহেদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল।
নিজের মেধায় বৃত্তি পেল। আজ সে শুধু নিজের পরিবারকেই নয়, পুরো গ্রামকে গর্বিত করেছে। জীবনে কষ্ট আসবেই, মানুষ হাসবে, অবহেলা করবে, কিন্তু তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, পরিশ্রম করো, একদিন সফল হবেই। মনে রেখো, হার মানা মানেই সত্যিকার হার।